বিহারের ভোটে কি সত্যি কারচুপি হয়েছে, নাকি সঠিকভাবে ফলাফল প্রকাশ করেছে বিহার সরকার? এই নিয়ে নানা প্রশ্ন তুলছেন বিরোধীরা। আর এই নিয়ে সাধারণ মানুষ অর্থাৎ জনগণ কি বলছেন, সত্যি সত্যি কি হয়েছে ভোটের কারচুপি, নাকি সঠিকভাবে প্রকাশ করা হয়েছে এই নির্বাচন কমিশনের ফলাফল? কি বলছেন তারা, সরাসরি শোনাবো আপনাদের।
দুশো নয় এটা অভূতপূর্ব রেকর্ড, মানে এটা কেউ মানে আমার মনে হয় নরেন্দ্র মোদী নিজেও মানে এটা স্বীকার করে নেই যে এটা আমি দুশো নয় পাবো। এটা আনফর্চুনেটলি হয়ে গেছে। এ কীভাবে কী ফ্যাক্টর কোনটা কী কাজ হয়েছে সেটা পরে বিয়ে যখন ভোট অ্যানালিসিস হবে তখন বুঝতে পারা যাবে যে এতখানি বিপর্যয়ের কারণটা কী, এতখানি বিপর্যয়ের কারণটা কী।
বিরোধীরা মানে কংগ্রেস দাবি করছেন যে এখানে নাকি ভোটের কারচুপি করা হয়েছে, তার ফলেই নাকি
হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। পশ্চিম ভারতবর্ষে হাবিলদার থেকে চিফ মিনিস্টার প্রাইম মিনিস্টার চোর, এখানে দু নম্বরটাই সব এক নম্বর। ভারতবর্ষে অস্বাভাবিক বলে কোনো জিনিস নেই, যে কোনো মুহূর্তে সায়েন্টিফিক রিগিং, এমনি রিগিং, ছাপ্পা সব হতেই পারে, ওটা কোনো ব্যাপার না, ওটা স্বাভাবিক ব্যাপার, ওটা একটা ভোটেরই অঙ্গ, ওটা একটা ভোটেরই অঙ্গ খেলা। হ্যাঁ
বিহারে যে এসআইআর এ পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে, যার ফলেই কি এরকম বিজেপি জয়লাভ করার একটা পথ হয়ে গেছে?
হ্যাঁ, ওটা অবশ্যই একটা ফ্যাক্টর করেছে। পঁচাত্তর লক্ষ লোকের নাম বাদ গেছে, ওইটা একটা বিহারের এত বড় জয়ের একটা বিরাট বড় পার্থক্য মানে সাফল্য এ করেছে, ওটা একটা প্রভাব পড়েছে বিরাট, অনেক মানুষের নাম নাম বাদ গেছে, সেটা যে কোনো কারণে হয়েছে, প্রমাণ দিতে পারেনি বা দিতে পারেনি, তো যার জন্য এটা একটা বিরাট বড় প্রভাব পড়েছে।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে বিজেপির কার্যালয়ে বিজেপির দলীয় কর্মীরা তারা একেবারে উদযাপন করছেন, মিষ্টি খাচ্ছেন একে অপরকে, এবং বলছেন যে এবার দু হাজার ছাব্বিশে সরকারে আসছে বিজেপি। তাহলে আপনারা কি চান যে বিজেপি সরকার আসুক এখানে?
না না, এটা পশ্চিমবাংলা কোনোদিন হবে না। পশ্চিমবাংলা আমরা চাইও না বিজেপি আসুক। পশ্চিমবাংলা যেমন টিএমসি আছে এটাই রাজ থাকবে, এটাই ঠিক।
কেন চান না?
আমাদের অনেক ফেসিলিটি আছে, অনেক রকম আমাদের অনেক ফেসিলিটি দিচ্ছে, অনেক রকম অনেক রকম ফেসিলিটি আমরা পাচ্ছি, বা আমার অনেক রকম শান্তি ভালো শান্তিতে বসবাস করছি, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। দু একটা সামান্য একটা একটা ঘটছে, তার মধ্যে কোনো একটা ফ্যাক্টর ফ্যাক্টরের মধ্যে পড়ছে না।
আপনি কি বলেন কি?
ও যেটা আমরা ভাবছি, যদি বিজেপি আসে একটা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, তো এখানকার মানুষ হলো শান্তিপ্রিয় মানুষ, কেউ চায় না যে ঝামেলায় আমরা জড়াতে চাই কিংবা ঝামেলা করতে চাই, এরকম কেউ চায় না।
আরেকটা বিষয় বলবো যে
সবাই হিন্দু মুসলিম সবাই এখানকার লোকেরা শান্তিপ্রিয় লোক, এখানে ঝুট ঝামেলা কেউ চায় না।
আরেকটা বিষয় বলবো, বিহারে এসআইআর এর একটা প্রভাব পড়েছে, তাহলে কি পশ্চিমবঙ্গ এসআইআর এর প্রভাব পড়বে?
আমার মনে হয় হ্যাঁ পড়তে পারে, পড়বে।
সরকার পাল্টাবে বলছে,
সরকার পাল্টাবে না, সরকারের যে ওখানে সরকার যেমন আছে, এখানে দিদি থাকছে ওখানে মোদি থাকবে, এটা আমার মনে হয় চেঞ্জ এখন এত তাড়াতাড়ি হবে না। আর এদের মধ্যে আমার মনে হয় বিজেপি আর টিএমসি এদের মধ্যে সমঝোতাও আছে আর কি, আন্ডারস্ট্যান্ডিং আছে এদের দুজনের মধ্যে। তো ও সেন্ট্রালে মোদিবাবু থাকবেন আর এখানে দিদি থাকবে, এর যেটা আমাদের মনে হচ্ছে আর কি।
সেটিং আছে নাকি?
একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, এটা সাধারণ মানুষ বুঝতে পারে না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আপনি কি চান দু হাজার ছাব্বিশে?
হ্যাঁ, দু হাজার ছাব্বিশে টিএমসি এখানে থাকবে, বা চাইও আমি টিএমসি থাকবো, আসুক।
এই যে এসআইআর হচ্ছে, এসআইআর ফলে নাম বাদ যাবে বহু মানুষের, তাহলে কি কোনো এফেক্ট পড়বে এক্ষেত্রে?
হ্যাঁ, কিছু সাময়িক এফেক্ট পড়তে পারে, কিছু মানে অনেক মানুষের অনেক ভোটার বাদ যাবে, তাতে করে কিছু ওই মানে যে ধরনের মানে ব্যাপক ভোটের যে ব্যবধান থাকতো সেই ব্যবধানটা কমে কিছু কম হয়ে যাবে, মার্জিনটা কম হবে, তবে জিতবে এরা।
দাদা, বিহারে যে ফলাফলটা দেখতে পাচ্ছি আমরা, এনডিএ এগিয়ে রয়েছে এবং দুশো পার করে ফেলেছে। সে জায়গায় দাঁড়িয়ে অনেকেই প্রশ্ন করছে বিরোধীরা যে সত্যি সত্যি কি ভোটে কারচুপি করে তারা জয়লাভ করছে?
না না, ভোটে কারচুপি কিছু হয়নি, ভোট ভোট ভোটের মতোই হয়েছে, কোনো অসুবিধা কিছু নেই। আর ওরা যে লাফাচ্ছে বাংলায় কিছু এটা হবে, বাংলায় তেমন কিছু প্রভাব পড়বে না। আমরা এখানে এটাই চাই যে এখানে স্ট্যাবিলিটি গভর্নমেন্ট থাক, কিন্তু চুরি চামারি না হোক, জিনিসপত্রের দাম কম থাক, শিক্ষা ব্যবস্থায় জোরদার থাকুক, স্ট্যাবিলিটি গভর্নমেন্ট এই টিএমসিই থাকুক, কিন্তু চুরি চামারি, বেইমানি, শয়তানি, হায়রানি মানুষ যাতে না হয়, শিক্ষাক্ষেত্রে যেভাবে প্রসারণ ছিল সেইভাবে হোক, এটা আমরাই চাই। আমাদের স্ট্যাবিলিটি গভর্নমেন্ট এখানেই থাক।
একটা বিষয় বলবো যে এসআইআর হচ্ছে পশ্চিমবঙ্গে এবং যার ফলে বহু মানুষের নাম বাদ পড়বে এবং বিহারে অলরেডি পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ চলে গেছে, যার ফলে বিজেপি সরকারে আসবে বলে মনে হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে কি পশ্চিমবঙ্গে এর কোনো প্রভাব পড়বে?
এসআইআরই হোক, কিন্তু একটাই জিনিস থাক, বৈধ ভোটার যাতে বাদ না যায় আর অবৈধ ভোটার যাতে এন্ট্রি না থাক, এটাই আমরাও চাই।
দাদা, আরেকটা বিষয় বলবো, কংগ্রেসে এত মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা কেন হয়েছে বিহারে?
রাহুল গান্ধীর কোনো ম্যাজিক কাজ করেনি, পরিষ্কার কথা, রাহুল গান্ধীর কোনো ম্যাজিক কাজ করেনি, এখন ওই পাপ্পু থেকে গেছে।
রাহুল গান্ধী তো বলেছিলেন একদিক দিয়ে আলু দেবো, একদিক দিয়ে সোনা বেরোবে, কি বলবেন?
বলতেই পারে, বলার করার মধ্যে কোনো তফাৎ আছে না, বলতে তো অসুবিধা নেই, বললে যে হয়ে যাবে তেমন তো কোনো মানে নেই, বলার করার মধ্যে কোনো তফাৎ নেই, হতেই পারে।
রাহুল গান্ধী আমাদের যুব নেতা।
হোক না, যুবক থেকে তো এখন বয়স হয়ে গেল, ফিফটি আপ হয়ে গেছে, আর কী করে যুবক থাকলো? যুবকের তাহলে ডেফিনেশনটা কী আছে? যুবক কাকে বলবো? আনমেরিড থাকলে কি যুবক?
রাহুল গান্ধী তো বারবার করে বলছেন যে মোদী সরকার ভোট চুরি করছেন, ভোট চোর সরকার।
তো ভোট চুরি করছে, ভোট ধরুক, সুপ্রিম কোর্টে হলফনামা দিক, সুপ্রিম কোর্ট তো বলছে ইভিএম হ্যাক হচ্ছে, কিন্তু ইভিএম কি ভোটে হালে গেলে ইভিএম হ্যাক হয়? আর যেখানে কংগ্রেস জিতবে সেখানে হ্যাক হচ্ছে না, আর যদি অপোজিশন পার্টি জিতে তাহলে হ্যাক হচ্ছে, এটা কীরকম কথা হলো? এখন তো সুপ্রিম কোর্ট বলছে ঠিকঠাকই চলছে, তাহলে অসুবিধা কোথায়?
আচ্ছা, দু হাজার ছাব্বিশে কি সরকারের কোনো বদল হবে বলে মনে হচ্ছে?
সরকার বদল হোক না হোক, একটা স্টেবিলিটি গভর্নমেন্ট চাই, যে গভর্নমেন্ট চলছে ওই গভর্নমেন্টই থাক, কিন্তু চুরি চামারি না হোক।
আমার মনে হয় এটা তদন্ত করে দেখা উচিত।
এই সঠিকভাবে নির্বাচন হয়েছে?
এটা তো যারা ভোট দিয়েছে তারাই ভালো বলতে পারবে। কেন্দ্রে যারা প্রিজাইডিং অফিসার ছিল, যারা ভোট দিয়েছে, যারা পোলিং এজেন্ট ছিল, তারা বলতে পারবে যে ঠিকমতো এটা তারা সম্পাদন করতে পেরেছে কিনা। আমরা যারা বাইরের থেকে দেখি তারা সঠিক আন্দাজ করতে পারবো না ওখানে আসলে কি ঘটেছে।
আচ্ছা, এই যে কংগ্রেস বিরোধীরা বারংবার করে দাবি করছেন যে ভোটে কারচুপি হয়েছে বলেই এনডিএ এগিয়ে গেছে।
এটা তো যখন যে ঠকে যায় তখন সেই ধরনের কথাবার্তা বলে।
এটা হলো মজ্জাগত স্বভাব, যে ঠকে চায় সেই বলে যে সূক্ষ্ম কারচুপি হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, কিন্তু সঠিকভাবে তদন্ত না হলে ব্যাপারে মন্তব্য করাটা আসলে ঠিক না।
এবং এইখানে পশ্চিমবঙ্গের বিজেপি বলছে বিহারে তারা অলরেডি জিতে গেছে এবং এইবারে তারা দখল করবে পশ্চিমবঙ্গ সরকার।
এটা তাদের অনুমান, ভোট না হওয়া পর্যন্ত কিছুই বলা যাবে না। অনেকেই আগে অনুমান করে, পরে দেখা যায় সুষ্ঠু নির্বাচন হলে ঘুরে যায়, ওটা সঠিক থাকে না। কাজে অনুমানের উপর নির্ভর করে কোনো মন্তব্য করা ঠিক হবে না।
আমি কোনো রাজনীতি হয়ে বলছি না, যার যেখানে ভালো লাগবে, যাকে ইয়ে মনে করবে তাকেই তো ভোটটা দেবে। তো কংগ্রেস বলুক কি তৃণমূল বলুক কি সিপিএম বলুক, সেটা ইয়ে নেই, যখন যে মানুষকে ভালো লাগবে তখন তো তাকেই দাঁড় করাবে। আশা করি ওনাকে ভালো লেগেছে বিজেপিকে, ওনাকে ওরা ভোট দিয়েছে।
সেটা তো বাস্তব কথা, কিন্তু এখানে কংগ্রেস বলছে যে ভোট চুরি হয়েছে, কি বলবেন?
ওইটার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কেন রাজনীতির কাকে কি বলছে না বলছে সেই ব্যাপারটা তো আমি বলতে পারবো না।
আসলে কি ভোট চুরি হয়েছে? আপনি তো একজন সাধারণ পাবলিক, আপনি জানেন ভোট চুরি হওয়া কি সম্ভব?
না, এরম তো মনে হয় না, কেন যে যেমন কাজ দেখাবে সে তার ফলটা পাবে। এখানে তো চুরির কোনো প্রশ্ন আসছে না।
কংগ্রেস তো সারা জীবনই দোষ দেয়। এটা বিয়া মোদি সরকার ভালো কাজ করেছে, আরও ভালো স্কিম দিয়েছে বিহারের মানুষকে। অনে- যে স্কিমগুলো বিহারের মানুষ পেয়েছে সেই জন্যে সেই জন্য হয়তো বিজেপি জিতেছে, এনডিএ জোট জিতেছে।
কিন্তু এই আহ, যে তারা আগের বছর আগের বছর বলেছিলেন যে আপকি বার দুশো পার, এবারে দুশো পার বিহারে হয়েছে, তাহলে এবার কি বাংলার দিকে আসতে চলেছে পাল্টা জবাবটা?
বাংলায় তেমনভাবে তো এখনও বিজেপি সেরমভাবে মানে তাদের প্রভাব বিস্তার করতে পারেনি। আশা করা যায় যদি মানুষের মনে ভালো রকম জায়গা করতে পারে তো বাংলাতেও ভালো ফলাফল আশা করা যায়।
কিন্তু এই যে ইভিএম হ্যাক করা বা ভোট চুরি করা, এটা কি কোনোভাবে পসিবল?
এগুলো রাজনৈতিক দলেদের উদ্দেশ্য, মানে রাজনৈতিক নেতারা বলে থাকে, কিন্তু এগুলো হয় আবার কোনো ক্ষেত্রে হয় না। সেটা তো মানে রাজনৈতিক নেতারা আর নির্বাচন কমিশনই বলতে পারবে যে কী হয় না হয়।
তো বিহারে কংগ্রেসের ভাবে মুখ থুবড়ে পড়লো কেন?
অ্যাকচুয়ালি কংগ্রেসটা হচ্ছে পরিবারবাদ মানে পার্টি। কংগ্রেসের মানে এক মানে পুরোপুরি অস্তিত্বটাই মুছে গেছে। কংগ্রেস কী বলবো, যদি আজকে পরিবারবাদ এই পার্টি থাকতো, মানে এই মানে আজকে এই দু হাজার পঁচিশের এত মানুষের উন্নতি, মানে সব কিছু স্কিম যেগুলো দেয় সেগুলো তো কেউ পেতো না। এই কংগ্রেসের মানে সেই রকম মানে অস্তিত্ব দেখতে পাচ্ছি না।
কংগ্রেসের অস্তিত্ব নেই কি বলছেন? উনি তো যুব নেতা আছে ওনাদের, রাহুল গান্ধী।
থাকতে পারে, কিন্তু রাহুল গান্ধী অনেক সময় তো ভুলভাল কথা বলে না।
কি কি বলেন?
সেটা কী কী বলে না এখন বলতে পারছি না। আপনারা তো
প্রেস কনফারেন্সে একেবারে প্রকাশ্যে বলে দিলেন যে নরেন্দ্র মোদী সরকার ভোট চুরি করেছে, তিনি তো প্রেস কনফারেন্স করে বলে দিলেন। তো
ভোট চুরি করে কই নরেন্দ্র মোদী সরকার ভোট চুরি করেছে সেটা তো বলছি না।
তারা ভালো, বললাম তো, তারা যে মানে ভালো কাজ করেছে বলেই বিহারে জিতেছে।